সোনা মায়ের পুজো আর শুরু হতে আর কিছুক্ষণ বাকি আছে, আর একটু পরেই মায়ের পুজো শুরু হবে। মা মনসার পুজো। মা অপূর্ব সাজে সজ্জিত হয়েছে। মা পদ্মাবতী, পদ্ম তার খুবই প্রিয়, তাই পদ্ম জবা সব কিছু দিয়ে মাকে অপূর্ব সুন্দর সাজে সাজানো হয়েছে। মায়ের রূপ আরও বহুগুণ বেড়ে গেছে সাজসজ্জার পর। তো এখনও পুজো শুরু হয়নি, পুজোর জোগাড় চলছে। তো তারপর পুজো শেষে রাত্রেবেলায় সমস্ত সবাই মিলে ঢাকের তালে সবাই আনন্দে মেতেছে। তো হচ্ছে কচি কাঁচা কাকিমা সবাই মিলে আর কি খুব মনের আনন্দে সবাই ঢাকের সাথে নাচছে। সবারই আসলে মায়ের পুজো হয়েছে, মন খুবই খুশি। তো মায়ের পুজোটা তারা আরও বেশি করে আনন্দ উপভোগ করতে চাইছে। তো সবাই ঢাকের তালে খুব ভালো করে সুন্দর করে নাচছে, তো দেখে খুব ভালো লাগছে। মানুষ তো এখনকার দিনে মন খুলে আনন্দ করতে খুব একটা দেখা যায় না, তো এইসব অনুষ্ঠানে মানুষ যখন মন খুলে আনন্দ করে তো তখন দেখতে খুব ভালো লাগে। তো তারপরে ছিল মায়ের প্রসাদ, যা হয়েছিল অপূর্ব স্বাদ, খিচুড়ি, পাঁচ তরকারি, তারপরে হচ্ছে খিচুড়ি পাঁচ তরকারি পরে ছিল পোলাও, বেগুনি, তারপর আলুর দম। প্রত্যেকটা আইটেমই খুবই সুন্দর, মানে মুখে লেগে আছে প্রসাদের স্বাদ, এত সুন্দর স্বাদ হয়েছিল। তো আমি আবার খিচুড়ি খুব একটা খেতে পারি না, তো আমি পোলাওটাই খেয়েছি, আর পায়েসটাও অপূর্ব।